মুহতারাম হাজিরিন, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি। মুহতারাম হাজিরিন, আমরা গত সপ্তাহে আলোচনা করছিলাম যে ইসলামে শ্রমের গুরুত্ব এবং মালিক ও শ্রমিকের দায়িত্ব কর্তব্য। তো আমি গত সপ্তাহে বলেছিলাম যে ইনশাল্লাহ আমরা 2 সপ্তাহ যাবৎ এই বিষয়ে আলোচনা করব, কেননা আগামী ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। যাই হোক, আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে ইসলামে শ্রমের গুরুত্ব এ সম্পর্কে, আর এ সপ্তাহে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব যে শ্রমিকের দায়িত্ব এবং অধিকার এবং মালিকের অধিকার এবং দায়িত্ব ইনশাআল্লাহ তাআলা। দেখুন, আমরা গত সপ্তাহে এই হাদিস, এই কোরআনের এই আয়াতটা আমরা ব্যাখ্যা করেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সকলকেই সমান সম্পদের মালিক বানাননি, কাউকে ধনী বানিয়েছেন আর কাউকে গরিব বানিয়েছেন, কেউ পাঁচতলায় থাকে আর কেউ গাছতলায় থাকে। কিন্তু আসলে দুনিয়াতে এই যে ধন সম্পদের যে পার্থক্য, এটা কি আসলে মর্যাদার মাপকাঠি কি না, এই বিষয়ে আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম। সর্বশেষ একটা হাদিস বলবো, সেটা হচ্ছে যে একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল কিছুদিন স্ত্রীদের থেকে দূরে একটা জায়গায় থাকেন, একটা চাটাইয়ের উপরে। তার চাটাইয়ের উপরে শোয়ার কারণে আল্লাহ রসুলের গায়ে দাগ হয়ে যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের এই অবস্থা দেখে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হাযা কিসরা ওয়া কায়সার ফীমা হুমা ফীহ ওয়া আনতা সাফওয়াতুল্লাহি মিন খালকিহি। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমাদের পাশে পারস্য এবং রোম, তারা কত ধন সম্পদ আর বিলাসিতার মধ্যে থাকে, আর আপনি তো সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এবং আল্লাহ তাআলার সবচেয়ে বেশি প্রিয়। আজ আপনি একেবারে সাদামাটা, এরকম আপনার গায়ে দাগ পড়ে গেছে চাটাইয়ের উপরে শোয়ার কারণে এরকম কষ্ট করতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণে হেলান দিয়ে আসছিলেন। আল্লাহ রসুল একটু সোজা হয়ে বসলেন। সোজা হয়ে বসে ওমর রাদিয়াল্লাহু তাআলার উদ্দেশ্যে বললেন যে আওয়াফি শাক্কিন ইয়া ইবনাল খাত্তাব উলাইকা কওমুন আজ্জালাত লাহুম তাইয়িবাতুহুম ফি হায়াতিহিমুদ দুনিয়া। আল্লাহ রাসূল বললেন যে খত্তাবের বেটা, খত্তাবের পুত্র ওমর, ইমানদাররা যে আখিরাতের মধ্যে প্রতিদান পাবে এই ব্যাপারে তোমার কি কোনো সন্দেহ আছে? এরপর আল্লাহ রাসূল বললেন, তুমি যে পারস্য এবং রোমের বাদশাদের কথা বলছো, আল্লাহ রাসূল বললেন, উলাইকা আজ্জালাত উলাইকা কওমুন আজ্জালাত লাহুম তাইয়িবাতুহুম, তারা হচ্ছে ওই সমস্ত সম্প্রদায় দুনিয়ার জীবনের উৎকৃষ্ট বিষয়সমূহ তাদের গত হয়ে গেছে। এবার আল্লাহ রাসূল বললেন, আমা তারদা আন তাকুনা লাহুম আদ-দুনিয়া ওয়া লানা আল আখিরা, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়ার ধন সম্পদ হবে আর আমাদের জন্য আখিরাতের চির পুরস্কার, চিরস্থায়ী পুরস্কার হবে, এতে কি তুমি সন্তুষ্ট নও? এর দ্বারা বোঝা গেল যে আসলে দুনিয়ার সম্পদের যেহেতু কোনো মূল্য নেই, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদেরকে, বেদিনদেরকে দুনিয়ার অঢেল সম্পদ দিয়েছেন, কিন্তু যারা প্রকৃতপক্ষে ইমানদার তারা তাদের জন্য আখিরাতে অফুরন্ত পুরস্কার অপেক্ষা করছে। হ্যাঁ, তবে এটা সত্য যে যে সমস্ত আয়াতের মধ্যে কিছু আয়াত বা হাদিসের মধ্যে দেখা যায় যে দুনিয়ার সম্পদের প্রশংসা করা হয়েছে, এই সমস্ত আয়াত বা হাদিসের ব্যাখ্যা এটাই যে যে সমস্ত আয়াতের মধ্যে দুনিয়ার নিন্দা করা হয়েছে, বলা হয়েছে দুনিয়া কেবল ধোকার বস্তু, দুনিয়া কেবল খেলতামাশা, দুনিয়ার সম্পদ অস্থায়ী, এই সমস্ত আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে যদি কোনো ব্যক্তি দুনিয়ার সম্পদ উপার্জন করে সে আল্লাহ তাআলা আনুগত্যে খরচ না করে, সে আল্লাহ তাআলা অবাধ্যতায় খরচ করে এবং আল্লাহ তাআলা আনুগত্য না করে সর্বদা সে ওই দুনিয়ার সম্পদ উপার্জনে লিপ্ত থাকে, তাহলে অবশ্যই তার জন্য দুনিয়ার সম্পদ ধোকার বস্তু, দুনিয়াটা খেলতামাশা, এটা একটা অস্থায়ী সম্পদ। আর যদি কোনো ব্যক্তির ধন সম্পদ টাকা পয়সা এটা আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণের পরিবর্তে আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে ব্যবহার হয় এবং সে ধন সম্পদ উপার্জন করতে যে আল্লাহ তাআলা কোনোরূপ বিধিবিধান লঙ্ঘন না করে, তাহলে অবশ্যই এই ব্যক্তির জন্য ধন সম্পদ, দুনিয়ার টাকা পয়সা একটা উত্তম বস্তু। হাদিসের মধ্যে আসছে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আল্লাহ রাসূল ডেকে পাঠাইছেন। আল্লাহ রাসূলের কাছে আসছেন আমর ইবনুল আস এবং আসার পরে আল্লাহ রাসূল বললেন যে আমর, আমি তোমাকে রাষ্ট্রীয় একটা কাজে পাঠাবো এবং তোমাকে কিছু সম্পদ দিব। তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য হিজরত করেছি, আমি আমার পুরা জীবনটা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য উৎসর্গ করেছি, আমি তো কোনো সম্পদ চাই না। তখন আল্লাহ রসুল বললেন যে আমর, নি'মাল মালুস সালিহু লিররাজুলিস সালিহি, কয় সৎ ব্যক্তির জন্য ভালো মাল কতই না উত্তম। এই হাদিস দ্বারা বোঝা গেল যদি সৎ পন্থায় উপার্জন হয় এবং এই টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সে কোনোরূপ আল্লাহ তাআলার বিধিবিধান লঙ্ঘন না করে, তাহলে এই সম্পদটা অবশ্যই একজন ইমানদারের জন্য কল্যাণকর। যাই হোক, এরপরে আসেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে আত্মনির্ভরশীল হওয়ার জন্য কত চেষ্টা প্রচেষ্টা করেছেন। এই হাদিস দ্বারা প্রমাণিত। হাদিসের মধ্যে আসছে, যুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ রাসূল বলেছেন, লা আন ইয়াখুযা আহাদুকুম আলা যহরিহি ফায়াতি বিহাজমাতিন মিনাল হাতাব, যে তোমাদের কোনো ব্যক্তি সে তার দড়ি নিয়ে বের হয়ে তার পিঠে কাঠ বহন করবে এবং সে এটা বাজারে বিক্রয় করবে, এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানকে রক্ষা করবেন। এই কর্মটা উত্তম ওই কর্ম থেকে যে ব্যক্তি মানুষের কাছে কিছু চায় এবং চাওয়ার পরে মানুষ তাকে দিতেও পারে নাও পারে। তাহলে দেখেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে অন্যের কাছে না চেয়ে আত্মনির্ভরশীল হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। আর এক আনসারি সাহাবী উনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু সম্পদ দান করুন। তখন উনি বললেন যে আচ্ছা, তোমার ঘরে কিছুই নাই। তখন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে একটা কাঁথা আছে, যে কাঁথার কিছু অংশ আমি বিছিয়ে দেই আর কিছু অংশ গায়ে দেই, আর একটা পেয়ালা আছে, যে পেয়ালা আমরা পানি পান করি। তখন আল্লাহ রসুল বললেন, ওই দুটাই আমার কাছে নিয়ে আসো। যখন আল্লাহ রসুলের কাছে আনলেন, তিনি আল্লাহ রসুল বললেন যে এই কাঁথা এবং পেয়ালা কে কিনবে? এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক দিরহামের বিনিময়ে কিনতে চাই। আল্লাহ রসুল আবার বললেন যে দেখো, এই পেয়ালা এবং কাঁথা এর চাইতে বেশি দামে কে কিনবে? তখন এক সাহাবী তিনি 2 দিরহাম দ্বারা ওটা ক্রয় করলেন। তখন ওই যে যাচনাকারী যে আল্লাহ রসুলকে চাইতে আসছিল, তাকে তার ওই পেয়ালা এবং ওই কাঁথার বিনিময়ে 2 দিরহাম দিলেন। দিয়ে বললেন, যাও, 1 দিরহাম দিয়ে তুমি খাবার কিনে তোমার স্ত্রীর কাছে রেখে আসবে, আর 1 দিরহাম দিয়ে তুমি একটা কুঠার কিনে আনবে। এরপর ওই সাহাবী কুঠার কিনে আনলেন। আনার পরে আল্লাহ রসুল নিজেই আশ্রয় লাগিয়ে দিয়ে বললেন, দেখো, তুমি বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রয় করে উপার্জন করবে, আগামী 15 দিনের মধ্যে যেন তোমাকে আমি আর না দেখি। তখন ওই ব্যক্তি 15 দিন ধরে উপার্জন করে 10 দিরহাম উপার্জন করেছে। এর দ্বারা সে খাবার এবং কাপড় চোপড় কিনেছে। তখন আল্লাহ রসুল বললেন যে দেখো, তুমি যদি মানুষের কাছে চাইতে তাহলে এটা কি আমাদের জন্য তোমার চেহারায় একটা লাঞ্ছনার একটা ছাপ ভেসে উঠত, তার চেয়ে উত্তম তুমি নিজে কর্ম করে খাবে। তাহলে দেখেন আল্লাহ রসুল কতভাবে সাহাবা কেরামকে নিজে স্বাবলম্বী হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। এবং এটাই ইসলামের অনুসৃত পথ যে আসলে কোনো ব্যক্তি চেয়ে খানা, বরং সে নিজে উপার্জন করে খাবে। দেখেন যে আমাদের গত কয়েক বছর আগে আমাদের সরকারও এটা গ্রহণ করেছে, খুব ভালো একটা উদ্যোগ। বিভিন্ন জেলায়, প্রত্যেকটা জেলায় জেলায় ভিক্ষুক মুক্ত জেলা হিসেবে ঘোষণা দিয়েছিল এবং ওই জেলার মধ্যে যতগুলো ভিক্ষুক আছে প্রত্যেক ভিক্ষুকের অবস্থা বিবরণ জেলা প্রশাসকের মাধ্যমে এনে ওই ভিক্ষুক কোন কাজে সমর্থ, যদি কোনো ভিক্ষুক বাদাম বিক্রি করতে পারে, যদি কোনো ভিক্ষুক যে কোনো কাজ করতে পারে, ওই ভিক্ষাবৃত্তি পরিহার করে ওই কর্ম করবে এবং সে স্বাবলম্বী হবে। এটা একটা প্রশংসনীয় উদ্যোগ। কিন্তু আসলে যাদের জাত খারাপ, যে সমস্ত ভিক্ষুক বিনা পুঁজির ব্যবসা দেখলো, আসলে সরকারের এই প্রশংসনীয় উদ্যোগ আমাদের বিনা পুঁজির ব্যবসা শেষ হয়ে যাবে। এজন্য যারা আগে ভিক্ষা করত, যদিও সরকারের চাপে কিছুদিন ভিক্ষাবৃত্তি পরিহার করে উপার্জন করে খাচ্ছিল, কিন্তু যেহেতু এটা জাতিগত স্বভাব ভিক্ষা করা, অতএব ওটা আবার অনেক ভাই দেখলাম ওই আবার ওই ভিক্ষাবৃত্তির কাজে ফিরে গেছে। তা যাই হোক, যে ইসলামের শিক্ষা এটাই যে ভিক্ষাবৃত্তি পরিহার করে মানুষের কাছে না চেয়ে সে নিজে উপার্জন করে খাবে। এরপর আসেন যে আমরা আলোচনা করছিলাম যে শ্রমিকের অধিকার এবং মালিকের অধিকার, শ্রমিকের দায়িত্ব এবং মালিকের দায়িত্ব। দেখেন, প্রথমত শ্রমিকের একটা অন্যতম অধিকার হচ্ছে, আল্লাহ রসুল বলেছেন, নাহা আন ইস্তিজারিল আজিরি হাত্তা ইউবাইয়িনা আজরাহু। আল্লাহ রসুল কোনো ব্যক্তিকে, কোনো শ্রমিকের পারিশ্রমিক নির্ধারণ না করে তাকে কর্মে নিয়োগ করতে নিষেধ করেছেন। আমাদের মধ্যে অনেক সময় হয় যে অনেক ভাই কোনো ব্যক্তিকে কাজে নিয়োগ করে, কয় তুই কাজ কর, তোর ভালো টাকা পয়সা দিবাই। এরপর যখন কাজ শেষ হয় তখন ওই ব্যক্তি দিচ্ছে 500 টাকা আর শ্রমিকের দাবি 800 টাকা। কথা বলছেননি? তখন ওই যে কাজে নিয়োগ করেছে ও কয় তোর দাম হয়েছে মাত্র 500 টাকা, তুই 800 টাকা চাস কেন? খুব লোভী। আবার ওই শ্রমিককে গালিগালাজ করে মালিককে যে খুব কিপটে, আমি এত কষ্ট করে কাজটা করলাম, আমাকে ঠিক মতন পারিশ্রমিক দিল না। এজন্য আল্লাহ রসুলের নির্দেশ হচ্ছে কোনো ব্যক্তি যখন কোনো শ্রমিককে কর্মে নিয়োগ করবে সে যেন পারিশ্রমিক নির্ধারণ করার আগে তাকে কর্ম নিয়োগ না করে। এটা হচ্ছে শ্রমিকের অন্যতম অধিকার। এরপর আরেকটা হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন যে আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু। এই হাদিস আমরা অনেকেই জানি। আল্লাহ রসুল বলেন যে তোমরা শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। আরেকটা হাদিসে আসছে মাতলুল গনিয়্যি যুলমুন, যে কোনো সামর্থ্যবান, যে কোনো পাওনাদারের পাওনা দিতে সক্ষম, এরপরেও যদি সে পাওনা পরিশোধ না করে তাহলে পাওনা পরিশোধ না করা, এই তালবাহানা করা, এটা একটা তার স্পষ্ট জুলুম। আর একটা হাদিসে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেছেন সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর ব্যক্তি এমন আছে যাদের বিরুদ্ধে আমি কিয়ামতের দিন দাঁড়াবো। আল্লাহ তাআলা বলতেছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো শ্রমিককে কোনো কর্মে নিয়োগ করলো কিন্তু সে তার প্রতিদানকে ঠিক মতন দিল না, আল্লাহ তাআলা বলতেছেন আমি ওই ব্যক্তির বিরুদ্ধে কিয়ামতের দিন দাঁড়াবো। অতএব যে ব্যক্তির বিপক্ষে আল্লাহ তাআলা দাঁড়াবেন কিয়ামতের দিন, সে কি আদৌ নাজাত পাবে? কি বলেন, আদৌ নাজাত পাবে নাকি? কখনো নাজাত পাবে না। অতএব আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি কোনো শ্রমিককে কর্ম নিয়োগ করলো কিন্তু সে তার প্রতিদানকে ঠিক মতন দিল না, আমি কিয়ামতের দিন তার বিরুদ্ধে দণ্ডায়মান হব। এজন্য এইগুলো হচ্ছে শ্রমিকের অধিকার। আর শ্রমিকের কিছু দায়িত্ব আছে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন খৈরুল কাসবি কাসবুল আমিল ইযা নাসাহা। শ্রমিককে বলতেছে, শ্রমিক তোমার উপার্জন সর্ব উৎকৃষ্ট উপার্জন, শর্ত হলো এটা যখন সে শ্রমিক এই কর্মের মাধ্যমে নিজের মালিকের কল্যাণ কামনা করে। কথা বলেননি?
একজন ব্যক্তি আজকে আমাদের সমাজে শুধু শ্রমিকরা তাদের অধিকারকে আদায় করে, অধিকারের দাবি দাওয়া করে, কিন্তু শ্রমিকের দায়িত্ব কি কি আছে এটা একটু চিন্তা কমই করে। তা আল্লাহ রাসূল বলতেছেন যে তোমার কর্মটাই সবচেয়ে উৎকৃষ্ট হবে, শর্ত হলো তুমি তোমার কর্মের মধ্যে মালিকের কি করতে হবে, কল্যাণ কামনা করতে হবে। তুমি যে কাজে দিয়েছো হয়তো তোমার এই পারিশ্রমিক নষ্ট হলে তোমার হয়তো দিন গেলে 500 টাকা লস হবে, কিন্তু তুমি মালিকের যে কর্মে আসো হয়তো এমন হতে পারে তোমার একটা ভুলের কারণে মালিকের এমন একটা পাসপোর্ট নষ্ট হয়ে গেল যার দাম কোটি কোটি টাকা। কি বলেন? যখন ড্রাইভার সাহেবরা গাড়ি চালান, যদি ড্রাইভার সাহেব যদি একদিন তার কামাই হয় সর্বোচ্চ তার হাজিরা 1200 টাকা লস হবে, কিন্তু যদি ওই ড্রাইভার ওই গাড়িকে উল্টা পাল্টা চালায় তাহলে মালিকের কত টাকা গেল? কি 1 কোটি টাকা গেল না? যে সমস্ত ভালো ভালো গাড়ি আছে। তাহলে আল্লাহ রাসূল বলতেছেন দেখো তোমার কর্মটাই উত্তম কর্ম, তবে শর্ত হলো তোমার কি করতে হবে, মালিকের কল্যাণ কামনা করতে হবে। কোরআনে পাকে আসছে আল্লাহ তাআলা বলতেছেন ইন্না মানিস্তাজারাতাল কবিয়ুল আমিন, সর্ব উৎকৃষ্ট শ্রমিক হচ্ছে ওই শ্রমিক যার মধ্যে দুইটা গুণ পাওয়া যাবে। এক নম্বর তার কর্মের শক্তি থাকতে হবে, আর দুই নম্বর বিশ্বস্ত হতে হবে। তাহলে দেখেন হাদিসের সাথে কোরআনে আয়াতের মিল আছে। হাদিসে আসছে কল্যাণকামিতা, আর কোরআনে আছে কি সে বিশ্বস্ত হবে। অতএব আপনি আপনার গাড়ি হোক, আপনার যে কোনো মূল্যবান পার্টসপাতি হোক, যদি একজন ব্যক্তিকে দায়িত্ব দেন আর সে যদি বিশ্বস্ত না হয় তাহলে আপনার কিন্তু লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা অল্প দিনের মধ্যে চলে যাবে। এজন্য অবশ্যই শ্রমিককে যে কর্মে নিয়োগ দিয়েছেন এই কর্মে সামর্থ্যবান থাকতে হবে এবং সে বিশ্বস্ত হতে হবে। যদি এই দুইটা গুণ শ্রমিকের মধ্যে থাকে তাহলে অবশ্যই সে যোগ্য শ্রমিক। এটা কোরআন এবং হাদিসের স্পষ্ট ঘোষণা। এরপর আসেন যে মালিকের দায়িত্ব কি। মালিককে দেখেন যে একদিকে শ্রমিককে মালিকের কল্যাণ কামনার কথা বলেছে এবং বিশ্বস্ত হওয়ার কথা বলেছে, আবার অপরদিকে ইসলাম মালিককে বলেছে হুম ইখওয়ানুকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিয়াকুম, তারা হচ্ছে তোমাদের ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছেন। ফামান জাআলা আখাহু তাহতা ইয়াদিহি, সুতরাং যার ভাইকে তার আয়ত্তাধীন করে দেওয়া হয় ফালিয়ুতইমহু মিম্মা ইয়াকুলু, তাকে ওই জিনিস খাওয়ায় যা সে খায়, ওয়ালিউলবিসহু মিম্মা ইয়ালবাসু, এবং তাকে ওই জিনিস পরিধান করায় যা সে নিজে পরিধান করে। তাহলে দেখেন আজকে মালিক এবং শ্রমিকের মধ্যে প্রভু আর দাসের সম্পর্ক। কি বলেন ভাই? মালিক আর শ্রমিকের মধ্যে কিসের সম্পর্ক? প্রভু আর দাসের সম্পর্ক। কিন্তু ইসলাম একটা আপনার মাপকাঠি তৈরি করেছে। শ্রমিককে বলেছে তুমি মালিকের কল্যাণ কামনা করো, বিশ্বস্ততা প্রকাশ করো, আর মালিককে বলেছে শ্রমিক সে আসলে তোমার কর্মচারী না, তোমার কি ভাই। সে যে শুধুমাত্র তোমার শ্রেণীভুক্ত একজন মানুষ এটাই নয়, বরং তোমার কি ভাই। দুই ভাইয়ের মধ্যে যেমন কালা হোক দলা হোক, শিক্ষিত হোক মূর্খ হোক, দুই ভাইয়ের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? কি বলেন, পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। ঠিক তেমনি হবে তোমার আন্ডারে যে শ্রমিক আছে সে কিন্তু তোমার ভাই। অতএব যে ব্যক্তিকে যে ব্যক্তিকে তার ভাইকে তার আন্ডারে দেওয়া হয়েছে সে যেন ওই জিনিস খায় যা সে নিজে খায় এবং সে যেন ওই জিনিস পরিধান করায় যা সে নিজে পরিধান করে। এটা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য। আর একটা কথা দেখেন যে যে কোনো কর্ম সম্পাদন হওয়ার জন্য দুইটা জিনিস জরুরি, একটা হচ্ছে পুঁজি আর একটা হচ্ছে শ্রম। পুঁজি ছাড়া যেমনিভাবে কোনো আপনার মাল উৎপাদন হয় না, ঠিক তেমনিভাবে শুধু পুঁজি থাকলে যদি ওখানে শ্রম না থাকে তবুও কোনো মাল উৎপাদন হয় না। অতএব যে সমস্ত ভাইয়েরা পুঁজির মালিক তাদেরকে বলা হয় মালিক, কিন্তু যুগ যুগ থেকে শতাব্দী থেকে শতাব্দী পর্যন্ত এই যারা পুঁজির মালিক তাদেরকে সম্মানিত মনে করা হয়, আর যারা শ্রমের মালিক, যাদের ঘাম বের হওয়ার পরে ওই কারখানার মালটা উৎপাদন হয়, এদেরকে কিন্তু নিম্ন শ্রেণী মনে করা হয়। কি বলেন? কিন্তু কোরআনের এবং হাদিসের স্পষ্ট ঘোষণা যে না না, যেমনিভাবে পুঁজির মালিকের গুরুত্ব আছে, পুঁজি ছাড়া কারখানার মাল উৎপাদন হবে না, ঠিক তেমনিভাবে শ্রমের যে মালিক শ্রমিক তার গুরুত্ব আছে, অতএব তার শ্রম ছাড়াও কোনো কারখানার মাল উৎপাদন হবে না। অতএব মালিক এবং শ্রমিক তারা আসলে একজন প্রভু আর একজন দাস এটা নয়, বরং একজন আর একজনের ভাই। অতএব একজন অপরজনে কী করবে? কল্যাণ কামনা করবে। অতএব আমরা যারা মালিক আছি আমাদেরকেও অন্তরে এই লালন করা লাগবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আয়ত্তে কিছু ভাইকে দিয়েছেন, তারা আমার ভাই, অতএব আমি সবসময় তাদের সাথে ভালো আচরণ করব। মালিকের আর একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে বেশির থেকে বেশি ক্ষমা করা। হাদিসের মধ্যে আসছে, এক সাহেব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার অধীনস্থ কর্মচারী বা দাসকে দিনে কতবার ক্ষমা করব? আল্লাহ রসুল বলেন, তুমি তোমার অধীনস্থ কর্মচারীকে দিনে 70 বার ক্ষমা করো। কয়বার ভাই? 70 বার। তাহলে দেখেন যে আজকে আমাদের সমাজে আমরা অনেক ভাই আছি যে আমার আয়ত্তে যে আছে একটু উল্টাপাল্টা করলেই তাকে আমরা গরম দিয়ে দিই, একটু উল্টো উল্টো করলেই গালে গালাজ করি। হাদিসে আসছে, বুখারী শরীফের হাদিসে আসছে যে হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আয়ত্তে এক দাস ছিল, উনি তাকে গালি দিলেন। তখন ওই দাস দিয়ে আল্লাহ রসুলের কাছে বলল, তখন আল্লাহ রসুল বললেন যে আবু যর, ইন্নাকা ইমরুন ফিকা জাহিলিয়াতুন, তুমি হচ্ছে এমন এমন একজন ব্যক্তি, তোমার মধ্যে অজ্ঞতা জাহেলিয়াতের স্বভাব আছে। কারণ কি, তুমি তোমার যে দাস আছে তাকে তুমি গালি দিয়েছো। তখন আল্লাহ রসুল তখন আবু যর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন কোনো ব্যক্তি কাউকে গালি দেয় স্বাভাবিকভাবেই তার মা বাপ তুলেই গালি দেয়। তখন আল্লাহ রসুল আবারও বললেন যে আবু যর, তোমার মধ্যে অজ্ঞতা এবং জাহেলিয়াতের স্বভাব আছে। এবং এরপর আল্লাহ রসুল বললেন, হুম ইখওয়ানুকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিয়াকুম, তারা হচ্ছে তোমাদের ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছে। অতএব এভাবে ইসলাম একটা মানে আপনার মালিক এবং শ্রমিকের মধ্যে একটা সমন্বয় করেছে যে শ্রমিককে বলেছে সে মালিকের কল্যাণ কামনা করবে, আর মালিককে বলেছে সে শ্রমিককে আপন ভাই মনে করবে। যখন এমনটা হবে তখন দেখবেন যে শ্রমিক এবং মালিক এদের মধ্যে আপনার কোনো সংঘর্ষ হবে না, হিংসা এবং রেষারেষি হবে না, ভালো একটা সমাজ হবে। আপনারা জানেন যে আল্লাহ রসুলের গোলাম ছিল হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি গোলাম হিসেবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছিলেন, পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে দিয়ে দেন। এরপরে আল্লাহ রসুল এত সুন্দর এবং উত্তম আচরণ ওই যায়েদ বিন হারেসার সাথে করেন এবং তাকে মুক্ত করে দেন যে যায়েদ বিন হারেসার পিতা এবং চাচা যায়েদ বিন হারেসাকে নিতে আসছে। তখন তিনি এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার আয়ত্তে আমার ছেলে আছে, যত টাকা লাগে যত সম্পদ লাগে দিব, আপনি আমার ছেলেকে দাস থেকে মুক্ত করে দেন। তখন আল্লাহ রসুল বললেন যে দেখেন, আমি তাকে অনেক আগে থেকেই মুক্ত করে দিয়েছি, যদি সে আপনার সাথে যেতে চায় তাহলে আপনি তাকে নিয়ে যান। তখন যায়েদ বিন হারেসা বললেন যে দেখেন যে আমি এই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মধ্যে এত ভালো গুণের সমাহার দেখেছি, তিনি আমাকে মুক্ত করেছে, কিন্তু আমি তার থেকে মুক্ত হতে চাই না, আমি আজীবন তার সেবা করেই কাটিয়ে দিতে চাই। কথা বলেননি? তাহলে দেখেন যে আল্লাহ রসুল এটা শুধুমাত্র ওই বক্তৃতা বিবৃতি আর কথার মাধ্যমে ক্ষান্ত করেননি, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করে দেখিয়েছেন যে তার আয়ত্তে যে দাস ছিল তিনি দাসকে মুক্ত করেছেন, কিন্তু দাসের বক্তব্য আল্লাহ রসুল আমাকে মুক্ত করলেও আমি আল্লাহ রসুল থেকে মুক্ত হইনি। কারণ কি, আল্লাহ রসুলের যে ভালো আচরণ আমি ওদিন দেখেছি, অতএব আমি তার থেকে এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হতে চাই না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে আলোচনা করলাম মালিক এবং শ্রমিকের দায়িত্ব, এ সম্পর্কে আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ একটা কথা বলেই শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে প্রচণ্ড তাপ চলছে, এই তাপের মধ্যে আমাদের করণীয় কি? কোরআনে পাকেই আছে সূরা নূহতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, যে তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি মহা ক্ষমাশীল। এরপরে কি বলতেছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তাহলে তিনি তোমাদের জন্য আসমান থেকে অবারিত বৃষ্টি নাজিল করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, শুধু তাই নয়, তিনি তোমাদেরকে সম্পদ এবং সন্তান দ্বারা তোমাদেরকে সমৃদ্ধ করবেন। এজন্য সবচাইতে বেশি এবং জরুরি কর্ম হচ্ছে আল্লাহ তাআলার কাছে নিজের জিল্লতি এবং নিজের হীনতা প্রকাশ করে বেশির থেকে বেশি আমাদেরকে কি চাওয়া, ক্ষমা চাওয়া, যে আল্লাহ হয়তো আমার পাপের কারণেই, আমার গুনার কারণেই এরকম প্রচণ্ড তাপ হচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে, পশু পাখি কষ্ট পাচ্ছে, হয়তো আমি সবচেয়ে বড় গুনাহগার। এভাবে আমরা প্রত্যেক ভাই নিজের অক্ষমতা প্রকাশ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো এবং আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী যে বান্দা যখন বেশির থেকে বেশি ক্ষমা চাবে ইস্তেগফার করবে, তখন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন এবং মালে এবং সন্তানে আমাদেরকে সমৃদ্ধ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি থেকে বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।